লইটা শুটকি তো অনেক খাওয়া হয়, লইটা মাছ খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন এই রেসিপি দেখে ঝটপট করে ফেলবেন। লইটা মাছ অনেক বেশি নরম হয়, সবাই এটাকে রান্না করতে পারে না। আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করলে একটা মাছও ভাঙবে না। আমি লইটা মাছের দো পেঁয়াজার জন্য লইটা মাছ নিয়ে নিয়েছি কয়েকটা। মাছগুলোর পাখনাগুলো আগে কেটে নিয়েছি, এখন মাথার সাইডে কেটে নিয়ে আমি দেখুন কিভাবে ময়লাটা ফেলে দিলাম। এরপর ছোট ছোট পিস করে নেব। তো একটা মাছের 3টা বা 4টা পিস এভাবে করেছি। মাছ কেটে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা, এক টুকরো লেবুর রস। এরপর আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব মাছের সাথে। এরপর রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। এই ফাঁকে আমি একটা বড় সাইজের টমেটো কেটে নেব। টমেটোটা একটু বড় তাই একটাই নিলাম, ছোট হলে দুইটা নিতাম। টমেটো আমি ছোট ছোট পিস করে কেটে নেব। টমেটো দিলে মাছের স্বাদটা অনেক বেশি ভালো আসে।
টমেটো কেটে নিয়েছি, এখন এটা সাইডে রেখে দেব। এরপর মাঝারি সাইজের কয়েকটা পেঁয়াজ নিয়ে নেব, পেঁয়াজটাও কুচি করে নেব। পেঁয়াজের পরিমাণটা আপনার ইচ্ছে মতো নিতে পারেন, আরও বেশিও নিতে পারেন। তো দো পেঁয়াজা, তাই একটু পেঁয়াজ বেশি লাগবে। এরপর ধনে পাতাও কুচি করে রেখে দেব। রান্নার সময় সব কিছু গুছিয়ে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি ও সুন্দর মতো হয়। এখন আমি একটা প্লেটে নিয়ে নেব হাফ কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, হাফ কাপ বেসন, সামান্য লবণ। এরপর একটু মিক্স করে নেব। এখন ওই যে ম্যারিনেট করা লইটা মাছ, সেখান থেকে একটা একটা করে এই মিশ্রণে গড়িয়ে নেব। এভাবে গড়িয়ে নিয়ে ভাজলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না এবং মুচমুচে করে ভাজা হয়। চুলা একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি এবং তেলটা খুব কড়াভাবে গরম হওয়ার পর আমি একে একে মাছগুলোকে দিয়ে দেব। খেয়াল রাখতে হবে তেলটা যাতে পর্যাপ্ত গরম হয়। তো এক পাশ হয়ে গেলে আমি উল্টে দেব, এর আগে উল্টে দেওয়া যাবে না, ভেঙে যেতে পারে। একটু সময় নিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছগুলো দেখেন ভাজা হয়ে গেছে, তো আমি এখন তুলে নেব। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিয়েছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। চাইলে এভাবেও খাওয়া যায়, আপনি গরম ভাতের সাথে খেতে পারেন, আবার সস দিয়েও নাস্তায় খেতে পারেন। সস দিয়ে খেলেও খুব ভালো লাগে। এখন যে তেলটা আছে প্যানে সেখান থেকে কিছুটা তেল তুলে নেব এবং এই প্যানের মধ্যে আমি দো পেঁয়াজাটা করব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা লালচে হয়ে এলে দিয়ে দেব আদা রসুন বাটা হাফ চা চামচ। আদা রসুনটা কিছুক্ষণ ভেজে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ।
এরপর সামান্য পানি দিয়ে দেব কষিয়ে নেওয়ার জন্য। ভালো করে কষিয়ে নেব। তেল উপরে উঠে এলে দিয়ে দেব টমেটো। এরপর একটু নেড়ে চেড়ে ঢেকে দেব টমেটোটা যাতে একটু সিদ্ধ হয়ে নরম হয়ে আসে।
কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখব টমেটোটা একটু নরম হয়ে এসেছে কিনা। হ্যাঁ, টমেটোটা একটু নরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব লইট্টা মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। খুবই আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। এরপর আমি দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা সামান্য একটু চিড়ে দিয়েছি, আবার একটু নেড়ে চেড়ে নিব। এখন চুলার আঁচটা একদম লো থাকবে আর একটু ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নেব। দেখুন রান্নাটা হয়ে এসেছে। এরপর আবার একটু নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব ধনেপাতা কুচি। মাছের তরকারিতে ধনেপাতা না দিলে অসম্পূর্ণ থেকে যায়, টেস্টটা ভালো আসে না। হয়ে গেল আমার লইট্টা মাছের দো পেঁয়াজা। এখন চুলা বন্ধ করে নামিয়ে সার্ভ করব গরম গরম ভাতের সাথে। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।